কমন উপকরণ দিয়ে আপনাদেরকে এই মজার টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। যেই উপকরণগুলো খুবই কমন, সবার ঘরেই থাকে, এই উপকরণগুলোর জন্য আপনাকে বাজারে যেতে হবে না। মাংস ছাড়াও যে কাবাব এত মজার হতে পারে সেটা আপনি এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝারি সাইজের ছয়টা আলু দুই ভাগ করে আমি সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ করা হয়ে গিয়েছে। হাফ বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেল ছাড়া শুকনো প্যানে বেরেস্তা করে নিতে হবে। এখন এই পেঁয়াজ কুচি আমি উল্টিয়ে পাল্টিয়ে বেরেস্তা করে নিব। বেরেস্তাটা সময় নিয়ে করতে হবে। দেখুন, হাতের সাহায্যে চাপ দিলে কিন্তু ভেঙে যায়। এরকম মচমচে হলে বুঝবেন বেরেস্তাটা তৈরি হয়ে গিয়েছে। সিদ্ধ করে রাখা আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এর মধ্যে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি দুই চিমটির মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ টমেটো সস দিয়ে দিলাম আর দুই চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আর ভাজা পেঁয়াজের বেরেস্তা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি পুদিনা পাতা। সামান্য লেবুর রস দিয়ে দিয়ে সব কিছু মিক্স করে নিলাম। তিনটা কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ব্রেড ক্রাম্বস। তারপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা সিদ্ধ ডিম গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন আলতো হাতে মাখিয়ে নিলাম। আমি মিশ্রণটাকে দুই ভাগ করে নিলাম। একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে এর সাদা অংশ আমি এক সাইডের মিশ্রণে মাখিয়ে নিলাম। এই সাইড থেকে আমি কাবাব বানিয়ে নিচ্ছি। পরে আরেকটা ডিম ভেঙে সাদা অংশ নিয়ে অপর সাইড থেকেও কাবাব বানিয়ে নিব। চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এক এক করে আমি সবগুলো কাবাব তেলের মধ্যে ছেড়ে দিলাম। কাবাবগুলো ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুস্বাদু লাগছে, খেতেও এর থেকে বেশি সুস্বাদু ছিল। আশা করছি ভিডিও সবার কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।